এতগুলা ভালোবাসার মানুষ যখন একসাথে ডিজিটাল শপে আসে তখন খুশির সীমা থাকে না। যখন শুনতে পারি এগুলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছে, আবার ব্রাহ্মণবাড়িয়ার দোকানে, তাহলে বুঝেনি বিষয়টা কিরকম হয়। এই ভালোবাসা ছড়িয়ে পড়ুক বাংলাদেশের সব প্রান্তে। সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রিয় ডিজিটাল শপে। ডিজিটাল শপে শুধু ঘুরতেই আসেননি, আজকে এসেছে একসাথে সেম দুইটি সেটআপ নিতে। এবং কি কি সেটআপ দিচ্ছি আজকের আপডেট প্রাইস সহকারে টোটাল বিস্তারিত দেখতে পুরো ভিডিও জুড়েই থাকুন। ক্যামেরা হিসেবে আমরা সনি এস সেভেন সি দিচ্ছি, আমরা না ভাইয়েরাই পছন্দ করে এসেছে যে এস সেভেন সিটা নিবে। আর সনি এস সেভেন সির প্রাইস কিন্তু আগে যে প্রাইজিংটা ছিল তার থেকে অনেকটাই কমেছে। কমার কারণে কিন্তু প্রতিনিয়ত এই একটা ক্যামেরা অনেক বেশি সেল হচ্ছে। বিশেষ করে যারা সিনেমাটোগ্রাফি পাশাপাশি ফটোগ্রাফিও করবে তারাও কিন্তু এই ক্যামেরাটা নিচ্ছে। আমরা আজকে আপনাদেরকে কিছু তথ্য জানাবো। তার আগে দেখুন কত মজা করে আনবক্সিং করছে। দুইটি সেটআপ একই রকম সেটআপ, সেটআপের ভিতরে রয়েছে আলফা এ সেভেন সি, সাথে রয়েছে দুইটি twenty four one point eight বিলটক্সের যে লেন্সটি দুইটি, পাশাপাশি গিম্বল হিসেবে রয়েছে ডিজেআই আর এস ফোর। এই তিনটে জিনিসই এখন এই মুহূর্তে অনেক বেশি সেল হচ্ছে আমাদের এখান থেকে। কারণ হচ্ছে হলো বিলটক্সের যে লেন্সটা, এটা কিন্তু কম কম বাজেটের মধ্যে সেরা একটি ওয়াইড অ্যাঙ্গেল লেন্স। এটা কিন্তু সবারই পছন্দের তালিকায় থাকে। অনেকের বাজেট থাকে না এক লাখ টাকা দিয়ে কেনার জন্য, তারাই কিন্তু এই লেন্সটি পছন্দ করে নিচ্ছে। এবং ডিজেআই আর এস ফোর নিয়ে যদি আপনাদের কাছে কিছু বলতে চাই যে ভাই এই গিম্বলটা এই বাজেটে সেরা একটা গিম্বল। এই গিম্বলে ইন্টারনাল ভার্টিক্যাল মাউন্ট থাকার কারণে কিন্তু অনেকেরই বেশি পছন্দ হচ্ছে ডিজেআই আর এস ফোর। আর আর ডিজেআই আর এস থ্রিটা মার্কেট আউট হয়ে গেছে, সেজন্য কিন্তু সবাই ডিজেআই আর এস ফোরটা নিচ্ছে। আর বিলটক্সের চব্বিশ এমএমটা কিন্তু রিজনেবল প্রাইজে বেস্ট একটা লেন্স ওয়াইড অ্যাঙ্গেল শ্যুটের জন্য। আর ডি সনি এস সেভেন সিটা হচ্ছে এই সময়ে আগে যে প্রাইজিংটা ছিল এক লাখ চল্লিশ বিয়াল্লিশ হাজার, ওই প্রাইসটা কিন্তু এখন নাই, এখন কিন্তু মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সো এস সেভেন সি দিয়ে ফটোগ্রাফি যেমন ভালো হয়, পাশাপাশি সিনেমাটোগ্রাফির জন্য কিন্তু বেশি নিচ্ছে সবাই। সো ব্রাহ্মণবাড়িয়া থেকে এই ভাইয়েরা এসেছে আমাদের কাছে এবং প্রত্যেকটা জিনিসই অথেন্টিক দিচ্ছি, পাশাপাশি কিন্তু আমরা ওয়ারেন্টি সহকারেই দিচ্ছি ভাইদেরকে, যেহেতু ভালোবেসে আমাদের কাছে এসেছে। সো আপনারা যারা ইতিমধ্যে ডিজিটাল শপ থেকে জিনিস কিনেছেন তারা জানেন যে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট অথেন্টিক দিয়ে থাকি। Gimbal, camera, lens, memory card, filter, charger সবকিছুই কিন্তু একসাথে ভাইদেরকে বুঝিয়ে দিব। তার আগে আপনাদেরকে এস সেভেন সির আজকের আপডেট প্রাইস দিতে চাই। এস সেভেন সি ঠিক এই মুহূর্তে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার বা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর ডিজেআই আর এস ফোর হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো, পাশাপাশি বিলটক্সের twenty four one point eight যেটা, সেটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো। বুঝতেই পারছেন প্রত্যেকটা জিনিসের প্রাইস কিন্তু অনেকটাই কমেছে। সো কমার কারণে কিন্তু অনেক বেশি সাপোর্ট পাচ্ছে এবং অনেকে নিচ্ছে আমাদের কাছ থেকে। এবং প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি সহকারে প্রিয় ভাইয়েরা যারা নিচ্ছে তাদের কাছে বুঝিয়ে দিচ্ছি। আজকে ব্রাহ্মণবাড়িয়ার ভাইয়েরা ছাড়াও কিন্তু আমাদের দোকান আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেক প্রত্যেকেই অনেক ভালোবেসে আমাদের কাছে এসেছে এবং প্রত্যেককে ভালো প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আপনি কিন্তু আপনার ক্যামেরার সকল কিছু নিতে আজই চলে আসুন Digital Shop বসুন্ধরা সিটি ব্রাঞ্চে এবং প্রত্যেকটি প্রোডাক্ট রিজনেবল প্রাইস, পাশাপাশি অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।